D J
জয় ভোলে। জয় বাবা অমরনাথ। আজ তুমি ডেকেছো বলেই রাজুর হাত ধরে তোমার কাছে যেতে পারছি বাবা। সব কিছু তোমার উপরে ছেড়ে দিলাম, কারণ তুমি ছাড়া যে আমাদের আর কেউ নেই। সবাইকে ভালো রেখো, ভক্তের ডাকে সাড়া বাজে গো?
এখন বাজে পুরো পাঁচটা, পাঁচ চারটে সাতান্ন।
এখন বাজে পাঁচটা। তো এখানে না বেস ক্যাম্পের গাড়ি আগে না ছাড়লে কোনো গাড়ি ছাড়ে না, তো যে যার গাড়িতেই উঠিয়ে রেখে দেয়। তো আমরাও অনেকক্ষণ ধরে গাড়িতে ওয়েট করছিলাম, প্রায় চারটে সাড়ে চারটে থেকে। তো এখন ছাড়লো পাঁচটার সময়। তো যেতে যেতে এখন এক ঘন্টা লাগবে চন্দনবাড়িতে। তো সেখানে ভোর তখন সাড়ে পাঁচটা, পেহেলগাম তখনও জেগে ওঠেনি। আমরা ভোরের মিষ্টি ঠান্ডা গায়ে মেখে রওনা দিয়েছিলাম চন্দনবাড়ি, যেটা কিনা ষোলো কিলোমিটার ছিল। এই চন্দনবাড়ি থেকেই শুরু হবে আমাদের অমরনাথ যাত্রা বা পবিত্র গুহা দর্শন করব আমরা। গাড়ি আমাদের শোভন জোগাড় করে দিয়েছিল, পার হেড দুশো টাকা, কিন্তু আমাদের কিছুই পে করতে হয়নি, সবই শোভন করে দিয়েছিল। ওর ব্যবহার, ওর আতিথেয়তার কাছে সত্যিই আমরা খুব মুগ্ধ। এই চন্দনবাড়িতে এসেছি, সব লাঠি নেওয়া হয়ে গেছে, এখানে গাড়ি নামিয়ে দিয়েছে। তো ভিউগুলো দেখো। বম বম বলে রাজু।
হ্যালো, গুড মর্নিং, চলে এসেছি চন্দনবাড়ি। এবারে শুরু হবে আমাদের যাত্রা।
और दीदी चश्मा ले लो धूप के लिए, जिसके पास नहीं है।
নিচে পেহেলগাম থেকে যে আই কার্ডগুলো আমাদের দিয়েছিল, তো এইখানে এই আই কার্ডগুলো সব স্ক্যানিং করে তবেই ভেতরে ওরা প্রবেশ করাবে। তো যাবার সময় এরকম এঁকে বেঁকে এঁকে বেঁকে সব যেতে হবে। কি করে বোঝাবো বাবা, তোমার কাছে যাবার জন্য যে মন বড় ব্যাকুল হয়ে উঠেছে। তো চলো ভোলে বাবার নাম নাও আর আমাদের সাথে চলো শ্রী অমরনাথ ধাম।
এরকম ঘুরে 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 যেতে হবে।
তার আগে একটাই কথা বলবো, যারা আমার নতুন বন্ধু, যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
এই যে দেখছো কেমন এঁকে মেঁকে যেতে হচ্ছে, এইরকম করেই যেতে হবে এখান থেকে চেকিং এর জন্য।
ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, যাতে আমি আরও উৎসাহ পাই। তো চলো, জয় ভোলে, হর হর মহাদেব।
ওই যে ওখানে চেকিং করছে, ওখানে চেকিং এর জন্য।
छोटी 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 कार्ड दीजिए, छोटी कार्ड दीजिए हाथ में। कार्ड नाम बोलिए। वो हमारा है, कार्ड अदल बदल हो गया। आपका नहीं आया ना, फिर एक ही बार, एक मिनट एक मिनट, आप दोबारा आइए, आप दोबारा आइए।
চেকিং হয়ে গেছে, তো এখন ওই দিক। তো এরা রাশিকে আটকে দিয়েছে, কারণ রাশির তেরো বছর হতে আর তিন মাস বাকি। তো এরা তো স্ক্যানিং যা করছে, নিচে বললো কোনো প্রবলেম হবে না, ওপরে উঠতে দেবে। তো এখানে এখন আটকে দিয়েছে রাশিকে। তো রাজুরা সব ওইটা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। সকাল ছটা, তো ওদের অফিসার আসবে, তারপরে ওইখানে রেখে দিয়েছে এইখানটা করে রাশিকে। আর ওর মামা আছে, রাজু আছে, ওর বাবা আছে, ওর মা আছে, আমি আর রানী এই পাশে দাঁড়িয়ে আছি। তো অফিসার আসলে উনি কি বলেন সেই মতো মানে ছাড়বে তো বটেই। এদিকে আয় রাশি, এদিকে। তো এই যে এর কেঁদে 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 বেচারি চোখ মুখ সব ফুলে ফেলেছে। তো শেষমেশ পারমিশন পেয়ে গেছে। তো চলো এবার যাত্রা। বম বম বলে হর হর মহাদেব। চলো।
তেরো বছর
নমস্কার, কেমন আছো সবাই?
নমস্কার সবাই,
বর্ণালীর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আমার ব্লগ অমরনাথ যাত্রা, খুব মজার আর সেই রকম ভয়ঙ্কর বিপদ।
খুব মজার,
তো এখন আমরা কিছুটা এগিয়ে এসে একটা জায়গায় রেস্টে এসেছি। তো এখন এখানে একটু চা খাবো। তো রাজু এখানে বসে আছে। রাজুর ভীষণ দায়িত্ব, কারণ পুরো আমাকে কিচ্ছু ক্যারি করতে দেয়নি, পুরো ব্যাগটা ও নিজেই নিয়ে এসেছে। আমাকে বলছে তুমি ফ্রি ভাবে থাকো। তো
হর হর মহাদেব।
হর হর মহাদেব। বেরিয়ে রাস্তার দুপাশে প্রচুর লঙ্গর। অমরনাথের পথে খাওয়া দাওয়ার কোনো খরচ নেই, শুধু ক্যারি করার জন্য এক্সট্রা যেটা নিতে হবে, ড্রেস নিও, জুতো নিও, ওয়ারেস নিও, কর্পূর নিও, ছাতা, রেনকোট, এগুলো খুব ম্যান্ডেটরি, কারণ ওপরে কখন কি হয় কেউ বলতে পারবো না আমরা। তো তাই নিজের সেফটির জন্য এগুলোর ব্যবস্থা করতেই হবে। তেরো বছরের নিচে কাউকে অ্যালাউ করছে না, আর পঁয়ষট্টি বছরের ওপরে কাউকে অ্যালাউ করছে না এরা। এটি একটি সনাতন ধর্মী, যেখানে হিন্দু মুসলিম সবার কাছেই একই কথা শুনবে, জয় ভোলে জয় ভোলে।
लग रहा
बहुत अच्छा लग रहा है। <laughs> अभी ट्रैक स्टार्ट हुआ है <laughs> और अभी हमें चलना है।
अभी अभी शेषनाग के लिए छह किलोमीटर,
<laughs> अब छह नहीं, छह किलोमीटर और कितना बाकी है?
छह सात किलोमीटर।
सात किलोमीटर और बाकी है।
शेषनाग के रुक जाएंगे ना?
हाँ, वहां जाके
हाँ हाँ ठीक है, बंगाल से, कलकत्ता से।
दीदी कहाँ से आए? बंगाल में कहाँ से? कलकत्ता से मैं भी हूँ।
আমি তোমারে को ভালোবাসি।
<laughs> ও my pleasure. আমিও তোমাকে খুব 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 ভালোবাসি। तुम्हारा Chhattisgarh में ये क्या बोलते हैं ভালোবাসাটা?
ओ thank you. छत्तीसगढ़, आज छत्तीसगढ़ी मुझे आती नहीं है, बट मैं हिंदू हूँ। <laughs>
আচ্ছা,
আচ্ছা, এখানে একটা কথা বলি, যারা হেলিকপ্টারে যাবে তাদের কিন্তু পেহেলগাম থেকে হেলিকপ্টারে ইনস্ট্যান্ট টিকিট পাওয়া যায়, তবে কিন্তু চ পঞ্চতরণীতে নামতে হবে। ওখান থেকে তোমাদের ঘোড়া অথবা হেঁটে বা পালকি করে যেতে হবে। যাওয়া আসা নিয়ে প্রায় দশ হাজার টাকা মতো পড়বে। ঘোড়ায় যদি chandan bari থেকে শেষনাগ পর্যন্ত আসতে চাও তাহলে আড়াই হাজার টাকা নেবে, যদি পঞ্চতরণী পর্যন্ত আসো তাহলে নেবে সাড়ে তিন হাজার টাকা, একদিনেই ওরা পৌঁছে দেবে।
সবটা দেবে না, টক হয়ে যাবে, হাফটা দেবে। ব্যাস ব্যাস ব্যাস।
আর যদি বাবার মন্দিরে একেবারে ডিরেক্ট আসতে চাও তাহলে নেবে সাড়ে চার হাজার টাকা, তবে সেটা সেই টেন্টেই থাকতে হবে।
ওই শশা এখানে কিছু শশা, তারপরে জল এসব বিক্রি হচ্ছে। এক লিটার জল পঞ্চাশ টাকা, আশি টাকা, যে যেমন পারছে নিচ্ছে। পেরোলেই বিষয়টা জয় করবো। শেষনাগ কতটা জয় করতে পারবো এখনো পর্যন্ত জানি না। এগারো কিলোমিটার এখনো দেখাচ্ছে, তো জানি না কত কিলোমিটার হেঁটে আসলাম এখনো পর্যন্ত। তো চলো যা। তো welcome to Pissu top. আমরা পিসু টপে উঠে পড়েছি ফাইনালি। আমরা পিসু টপকে জয় করেছি। আপাতত আমরা এগারো হাজার আটশো ফুট উঁচুতে আছি। পিসু টপ, ওই যে আমার আমার পেছনে পিসু টপ। তো ওইটা তো আছে, দেখাবো পরে। তো এখানে কিছু রেস্ট নেব কিছুক্ষণ, খাওয়া দাওয়া করব, তারপরে আবার আস্তে আস্তে হাঁটা।
बम भोले, अरे भोले भोले बम भोले, भोले भोले बम भोले, भोले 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 बम भोले, भोले भोले बम भोले बम भोले बम भोले। बम बम बोल हर हर महादेव, बम बम बोलो शिव शिव बोलो दिल से बोलो मस्ती में डोलो, बम बम बोलो शिव शिव बोलो।
D J Shubham Mobile Shop. একটু আনন্দ করে কিছুটা খাবার নিয়ে বসে পড়লাম, কারণ খিদেও পেয়েছে, কিন্তু বেশি খাওয়া যাবে না, কারণ তাহলে হাঁটলে খুব কষ্ট হবে। তাই যতটুকু পরিমাণে কম নেওয়া যায় ততই ভালো। তো এরপরে আমরা যাব জাজিবাল, তারপরে যাব নাগকুঠি, তারপরে আসবে শেষনাগ।
ভিউটা দেখো, শুধু এখানে শুধু ভিউ ছাড়া আর কিছু নেই।
আচ্ছা, যেতে যেতে এই বাবা অমরনাথের এক পৌরাণিক কাহিনী আমি তোমাদের সাথে শেয়ার করব, যতটুকু আমি জানি, যতটা পারবো শর্টে, কারণ এত বড় গল্প বলা যাবে না, যতটুকু পারবো আমি তোমাদের বুঝিয়ে বলার চেষ্টা করব, কেমন? শুনতে থাকবে কিন্তু।
এই হলো, আমি এখন নাগাকুঠি ফলসে আছি। তো এই দেখতে পাচ্ছ কিরকম খাড়াই রাস্তাটা, এইখান দিয়ে আসতে হবে। দেন এইখানে এই কুঠিটা দেখে মন ভালো হয়ে যাবে, আর এখানের এই ভিউ দেখেও মন ভালো হয়ে যাবে, আবার কিছুটা হাঁটতেও ইচ্ছা করবে। ওই ওপরে তোমার হচ্ছে নাগাকুঠি। চলো যাই।
আচ্ছা, তাহলে শোনো, বাবা মহাদেবের কাছে মা পার্বতী অমর কথা শুনতে চেয়েছিলেন। প্রথমে রাজি না হয়েও পরে কিন্তু বাবা ভোলানাথ মা পার্বতীকে কথা দিয়েছিলেন যে উনি তখন এক অমর কথা শোনাবেন, যেটা শুনে মা পার্বতী অমর হয়ে যাবেন, কিন্তু সেটা একমাত্র মা পার্বতীকেই শোনাবেন।
তো হাওয়া চালাচ্ছে, চলে এসেছি। এই যে রাজু যাচ্ছে।
তিনি মাকে নিয়ে যাবার পথে তাই ওনার কাছে থাকা নন্দীকে, নাগকে, গণেশ বাবাকে পথে রেখে গিয়েছিলেন। সেই অনুযায়ী এইসব জায়গার এই নাম হয়েছে। এবারে যখন অমর কথা শোনাতে যান, বাবা মহাদেবের শর্ত ছিল একটাই, যে গল্প চলাকালীন মা পার্বতীকে হুহু দিয়ে যেতে হবে, চল থামলে চলবে না কিন্তু। বলেই উনি অমর জল যেই চারদিকে ছড়া দিলেন, সেই গুহায় ছিল দুটো পায়রার ডিম। তাদের ওপরে সেই জল যেই পড়লো, তারা সাথে সাথে ডিম ফুটে পায়রায় পরিণত হলো এবং তারা মহাদেবের সব কথা শুনে ফেলে ও দেখেন যে মা পার্বতী অমর কথা শোনার আগেই তো ঘুমিয়ে পড়েছে। তাই শর্ত অনুযায়ী মা পার্বতীর জায়গায় ওই পায়রাগুলি হু হু করতে লাগলো। বাবা মহাদেবকেও বলতে শোনা গেল। যখন শেষের দিকে, তখন মা পার্বতীর ঘুম ভেঙে যায়। এই দেখো, এই সেই শেষ নাগ। আবার একটু পরে বলছি, দাঁড়াও।
এইখানেই তার নাগমণিকে রেখে দিয়ে
মা পার্বতীকে অমর কথা শোনাতে নিয়ে গিয়েছিলেন। তো এই হলো শেষ না। আচ্ছা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু বেস ক্যাম্পে চলে এসেছি। আজকে এই শেষনাগের বেস ক্যাম্পেই আমরা নাইট স্টে করব।
আজকে শেষ নাক এখানেই,
তো যেটা বলছিলাম, চন্দনবাড়িতে তো চাঁদকেও রেখেছিলেন।
কালকে আবার পঞ্চতরণী দেখা যাবে।
তারপরে উনি যখন বললেন বাবা মহাদেব আমি তো অমর কথা শুনিনি, তখন বাবা বুঝতে পারলেন যে তাহলে অমর কথা কেউ না কেউ তো শুনেছে, কারণ হু হু করছিল। তখন যেই উনি বললেন যে কে আছো সামনে এসো, তখন ওই পায়রা দুটি এসে হাজির এবং তারা স্বীকার করলেন যে সেই অমর কথা তারাই শুনেছে এবং তার সাথে বাবাকে প্রতিশ্রুতিও দিলেন যে আমরা এই গুহা থেকে কোনোদিন বাইরে যাব না, আমরা সারা জীবন এই গুহার ভেতরেই থাকবো এবং এই যে দুটো মাস জুন জুলাই আমি আপনাদের অপেক্ষায় থাকবো, আপনারা দুজনে এখানে বিরাজ করবেন। সেই থেকে বাবা অমরনাথ গুহায় গেলে যারা খুবই ভাগ্যবান থাকে বা সবাই বলতে গেলে ওই দুই পায়রাকে অবশ্যই কিন্তু দেখতে পায়।
তো ওই জন্য যাচ্ছি।
তো আমরা পরের দিন সকালবেলাতে শেষনাগ থেকে আমরা পঞ্চতরণের পথে রওনা দিয়েছি।
চলো দেখো, এটা হলো এমজি টপ বলে বা গণেশ টপ।
প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড ঠান্ডা, মানে নিমিষের মধ্যে ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে।
তো প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব একটা ফোন বার করতে পারবো না এখানে।
মিলিটারিরা সবাইকে সতর্কবাণী করছে।
দেখো সব বরফে, এই দিকটা আরোটা বরফ ছিল, কিন্তু এত বৃষ্টি হচ্ছে না, মানে খুব একটা ফোন খুলতে পারছি না।
তো আমরা এখন গণেশটকের পথে, এখানে আমরা একটু চা একটু ম্যাগি ট্যাগি কিছু খাবো, খেয়ে দিয়ে আবার আমরা বাবার দর্শনের পথে রওনা দেব।
তো এই হচ্ছে ব্যাপার। চলো বাবার নাম করে বাবার কাছে যাই। বলে সমস্ত দুঃখের অবসান, সমস্ত কষ্টের অবসান। আর খানিকক্ষণ পরে দেখতে পাবো বাবাকে। তো এই যে এই হলো ভিউ। রাজু যাচ্ছে আগে আগে, ঠান্ডা প্রচন্ড, তো খাড়াই উতরাই প্রচুর রাস্তা। সবাইকে সাবধানে, একটাই বলবো পুরো প্রোটেকশন নিয়ে আসবে পুরো, কারণ কখন কি ওয়েদার কখন কি চেঞ্জ হয় আমরা কেউ বলতে পারবো না। তখন এখানে মিলিটারি থেকেই সব কিছু বন্ধ করে দেবে। তো সাথে কর্পূর রাখবে, ওআরএস রাখবে। দেখো ঝর্ণাটা দেখো পেছনে, ঠিক আছে? তো এই অমরনাথ বাবার এই যে গুফা,
ये मंदिर है देखो, ये ये गुफा,
এই যে মন্দির, এর ভেতরে তো দাঁড়াও তোমাদের জুম করে দেখাই।
हाँ ये ये गुफा पूरी
এই যে এই যে বাবার গুফা, ফোন এবারে ওখানে জমা দিয়ে দেবো, তাই আর দেখাতে পারবো না। চল ভেতরে যাই। তো বাবার দর্শন করে এসেছি, রোদ ঝাঁ চকচকে হয়ে গেছে। তো এই ঘোড়া করছে রাজু, ঘোড়ায় করে বালতালে নামবো, নেবে আর টেন্টে থাকবো, আর নইলে আমরা একেবারে পার্সোনাল গাড়ি করে আমরা এতে চলে যাব, শ্রীনগর চলে যাব। তো এই যে দেখে নাও বাবা অমরনাথ, জয় বাবা অমরনাথ। তো বৃষ্টি কমে গেলে কি হবে, ঠান্ডা লাগছিল, তাই আমি আর রেনকোট খুলিনি। তো আমরা বালতাল দিয়ে ফিরছি এখন, তিন ঘন্টা এখান থেকে লাগবে নিচে নামতে। প্রচুর খাড়াই রাস্তা, তার উপরে সরু সরু সব জায়গাগুলো। উনিশশো পঞ্চাশ টাকা করে নিল সরকারি রেট, মানে নিচে নামতে উনিশশো পঞ্চাশ, আর যদি বালতাল থেকে কেউ ওপরে ওঠে তো উনিশশো পঞ্চাশ টাকা, মানে দু হাজারই ধরো, দু হাজার দু হাজার চার হাজার করে নিচ্ছে। কিন্তু বালতাল থেকে আসলে তোমার মানে যেদিনকে ওপরে উঠবে সেদিনকেই বাবাকে দর্শন করে আবার তুমি নিচে নেমে পড়তে পারবে। বাল এইটাই বালতালের, ওইদিকে তোমার হেঁটে যায়, আর এইদিকে এই যে ঘোড়ার রাস্তা। এই বাবা।
এই যে দেখো, বালতালে নেমে দু কিলোমিটার একটু এগিয়ে আসলেই এই যে এখানে প্রচুর টেন্ট ভান্ডারা সব পেয়ে যাবে। এবার টেন্ট যদি তোমার বিএসএফ এর এতে যদি তোমার থাকে তাহলে তোমার ফ্রিতে হবে, আর নইলে তোমাকে এতে বার্গেনিং করে নিতে হবে। তো এখানে ফ্রিতে খাবার দাবার তো প্রচুর রয়েছে, আর এখানে মার্কেটিংও ভালোভাবে করতে পারবে। তবে আমি অমরনাথ দর্শন করে যা বুঝলাম সেটা হলো, যা অভিজ্ঞতা হলো, একদম সিধে পেহেলগাম পেহেলগাম না গিয়ে সিধে বালতালে আসো, বালতাল থেকে ঘোড়া নাও, তোমার তিন ঘন্টায় পৌঁছে যাবে।
বালতাল থেকে বালতাল থেকে সোজা, হ্যাঁ, কোনো ঝামেলা ঝামেলা নেই।
বাবাকে দর্শন করে আবার নিচে নেমে চলে আসতে পারবে। হেঁটে গেলেও তোমার তাড়াতাড়ি হয়ে যাবে, রাস্তা এমন কিছু তোমার খারাপ নয়, তুমি এরকম করতে পারবে। এটা আমার অভিজ্ঞতায় বলে, কারণ আমি আজকে বালতালে নামলাম তো ঘোড়ায় করে, কিচ্ছু কষ্ট হলো না, তাড়াতাড়ি চলে আসলাম। সব কি সুন্দর সব সেজেছে দেখ, একদম পুরো অরিজিনাল।
তো ওই মিলিটারি ভাইয়ের দয়ায় যাই হোক এত সুন্দর আমরা এই টেন্টটা ভাড়া পেয়েছিলাম। টেন্ট ঠিক নয় জানো তো, এটা একটা ফ্রি অফ কস্ট ভান্ডারা। তো মানে শোয়ার কোনো শোয়া থাকা খাওয়ার কোনো মানে অসুবিধে হয়নি। খুব সুন্দর আমরা রাত্রিটা কাটিয়েছিলাম।
কি গর্ত টর্ত হয়েছে
সকালবেলা আমাদের আবার গাড়ি আসবে তো আমাদেরকে আনতে।
কোথায়?
তো চলো আমি এখানেই আশা করি তোমাদের অমরনাথ যাত্রা খুব ভালো লেগেছে। পারলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর কি বলবো, হর হর মহাদেব, জয় ভোলে।
আমরা এখন ওই বিএসএফ এর ক্যাম্পেই আছি, আমাদের গাড়ি এখনো আসেনি। আমরা আজকে শ্রীনগর যাব। কালকে তো বালতাল থেকে বালতালেতেই আছি, মানে সন্ধ্যে আটটায় নেমেছিলাম।
লাঙ্গরে লাঙ্গরে আছে,
তো আমাদের এক মিলিটারি ভাই খুব হেল্প করেছিলেন, উনি এক ভান্ডারার একটা এ দিয়েছিলেন টেন্টের, এই যে এটা খুব সুন্দর। মানে আমরা এখানেই রাত্রিবেলা সবাই মিলে, আমরা প্রায় দশজন মতো ছিলাম, আমরা এখানেই একদম সামনেই এই যে ভান্ডারা আছে, সামনেই খাওয়া দাওয়া, তারপরে ওয়াশরুম সব কিছু রয়েছে। তো হ্যাঁ, ফ্রিতে।
অ্যাভেলেবেল সব ওয়াশরুম ফ্রিতে। হ্যাঁ,
আর বাবার দর্শন তো হলো, মানে মন ভরে গেল, সব কষ্ট দূর হয়ে।
সব কষ্ট দূর হয়ে গেছে বাবাকে দর্শন।
দেখো ওখানে দেখো, ঠিক আছে। আর মানে যেই তোমার এতে গুহার ভেতরে দেখছি সাদা পায়রা দুটো একদম পুরো এতে বসে আছে। আমি প্রথমে দেখেছি, তারপরে রাজুকে বলছি, রাজু এসো এসো এসো, এই দেখো পায়রা।
আমি পরে দেখেছি।
তারপরে দেখি দুটো সাদা পায়রা সামনেতে বসে আছে। মানে এত মানে সুন্দর লাগলো। বাবার নীলকণ্ঠ সামনে ত্রিশূলটা, তারপরে
পার্বতী, পার্বতী আছে,
মা পার্বতী, বাবা শিব। তো গলতে শুরু করেছে, তবুও দেখা গেছে। তো সত্যি মন ভরে গেছে।
মন ভরে গেছে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হর হর মহাদেব।